মারছে দুইটা দুই সাইডে হইছে। একবারে তো সেই।
টেকনিক্যাল ম্যানরা এটা ইয়ে দেয় কেমনে অ্যাপ্রুভাল দিল।
এখানে
আমরা এখানের মধ্যে ট্রান্সফরমার আপনারা দেখতেই পারবেন, এখানের মধ্যে আধা ঘন্টা বা এক ঘন্টা ধরে ফায়ার আগুন জ্বলতেছে। আমরা ফায়ার সার্ভিসের উপরে, থানার মধ্যে, এরপরে পাওয়ার হাউসের মধ্যে কন্টিনিউ ফোন করার চেষ্টা করছি, তারা খুব ফোনও তোলে না। লাস্ট পর্যন্ত আগরতলা গিয়ে আমরা মানে ফোনটা করার বাধ্য হয়েছি, হওয়ার পরে তারা জানানো হয়েছে, তারা আইছে।
তো এরকম একটা পরিস্থিতির আপনারা সম্মুখীন হয়েছেন, যেহেতু আপনারা কইতাছেন যে ফোন করার পরে ফোন ঢুকছে না বা তারা ফোন উঠাইছে না, এরকম যদি কোনো বাড়ি করে এমন ঘটনা সংঘটিত হইতো বা এলাকাবাসী হিসাবে আপনারা বিষয়টা কিভাবে দেখছেন?
এলাকাবাসী সবই তো স্যার খারাপ ইয়ে করে স্বাভাবিক।
এরকম আমরা যে এই লাইনটা দিই, লাইনটা মানে সবসময় এরকম হয় আর কি, খারাপ থাকে। আর কারেন্ট গাড়িও মানে সময় দেরি করে ফোন করলে তারা ফোন ধরে না।
কারেন্ট গাড়ির ফোন করলে তারা তুলে না, পাওয়ার হাউসে ইয়ে থানার মধ্যে ফোন করছে, তারা ফোনও রেসপন্স করলো না কিছু। ফায়ার সার্ভিসও করলাম, তারাও কিছু ইয়ে হলো না।
তারা কোনো রেসপন্স
আজকে একটা মানুষ যদি এখানে জ্বলিয়ে দিত, তার ইয়ের ফায়ার সার্ভিসের মধ্যে ফোন করলাম, তারা তো কোনো কিছু ইয়ে হইলো না।
তো বিদ্যুৎ দপ্তর কি যোগাযোগ করছে আপনাদের সাথে বা এখানে
না, কোনো যোগাযোগ হয়
না, এখনো তারা
কি চাইতেছেন এরকম একটা ঘটনা নিয়ে?
আমরা এলাকাবাসী এটাই চাই যাতে লাইনটা একটু মানে ঠিক করা হয়, আর যাতে আমরা মানে সবসময়
আর তারা ফোন যে আমরা করিটা, এটা মানে একটু ব্যবস্থাটা ভালো হয়, তারা ফোন করলেও যেন আমরা রেসপন্সটা পাই।
ব্যবস্থাটা ভালো হয় আর কি। সাধারণ মানুষ এই এরিয়াটা এটাই।
আবার
আপনার পরিচয়টা?
আমার নাম অঙ্কুর ভট্টাচার্য।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
আহ, ঘটনাটা কোন সময় সংঘটিত হয়েছে?
আহ, এখন থেকে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা
ঘন্টা আগে এরকম।
হ্যাঁ হ্যাঁ
ট্রান্সফরমার তো দীর্ঘদিন ধরে এইভাবে চলে পাল্টি পাল্টি করিয়া।
তা আজকে কি ঘটনাটা সংঘটিত হয়েছে?
আজকে তো এখন আমি আইয়া দেখি ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড আইছে, কিন্তু ঘটনা হয়েছে এই যে কেবলটি লাগাইছে, এই কেবলটি এইভাবে জ্বলে কেমনে?
হ্যাঁ হ্যাঁ
এটি আমার তো মনে হয় খুব নিম্নমানের কেবল লাগানি হয়েছে। আর এটি উইদাউট মানে ইয়ে করা টেস্টিং ছাড়া বোধ হয় ম্যানেজার, সিনিয়র ম্যানেজাররা এইভাবে তারা এটা লাগাইবার পারমিট করছে। এটি তো আমরা বাড়ি ঘরেও চলতে পারে।
এরকম ঘটনা যদি একটা আজকে বাড়িতে সংঘটিত হতো, আপনারা কি বলবেন?
হয়।
কয়েকদিন আগে আমার বাসার মধ্যে ওই সার্ভিস লাইনের মধ্যে আগুন জ্বলছে। তারা এখানে যারা ওয়ার্কার, তারা যারা কাজ করে, তারা তো আমরা দোষী না, তারা তো তারা তারা মেটেরিয়ালস পান না তো। এই যে এই যে এই যে এই যে অবস্থাটা, তারা প্রতিদিন আইয়া কিন্তু এটা ঠিক করে দিয়া যায়।
হুম হুম
তারা রাত্রে দশটায় হয়, তারা আমি কোনো সময় খারাপ কই না, হ্যাঁ, কিন্তু তারা কোনো ধরনের মেটেরিয়ালস দেওয়া হইতেছে না।
হুম হুম। তো আপনারা এখন কি চাইতেছেন উচ্চ আধিকারিকদের কাছে? আপনাদের কি?
আমরা চাইতেছি যে এই এই যে জোড়াতালির যে বিষয়গুলো, এই এটি কমপ্লিট চেঞ্জ হইতো।
হুম হুম
আর ওই যে কেবলটি লাগানো হয়েছে, আমরা তারার ট্রান্সফরমার জ্বলে যায়, এতে আমরা কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা বাড়িঘরেও তো এই কেবলটা গেছে, আমরা বাড়িঘরেও তো আগুন লাগতে পারে।
হুম হুম হুম।
কাজে তারা টেস্টিং না করিয়া এগুলি যে দিল, এইভাবে জ্বলে, আজকে ফায়ার ব্রিগেড আইয়া এগুলি আগুন নিভাইতেছে, এটা তো ঠিক না। তো আমি স্থানীয় বাসিন্দা, আমার নাম হইল কিশোর চক্রবর্তী, আমি রিটায়ার্ড গভট এমপ্লয়ি।
আপনি স্থানীয় বাসিন্দা? আপনার পরিচয়টা? এবং এটা কত নাম্বার ওয়ার্ড আলগাপুরের?
এটা পড়ছে এক নম্বর ওয়ার্ডে, আর আমরা পড়ছি দুই নম্বরে। এক আর দুই আমরা পাশাপাশি আর মিলিত।
মানে মিলিত মিলিত ঠিক আছে।
কোনো এরিয়া আছে তারা গেলে তারা মারধরও করে না, বাজে সুরে গালাগালি করে। আমরা তো তারার উপরে কোনো খুব বিক্ষোভ নাই। মেইন হয়েছে যারা আধিকারিক তারার উপরে, তারা এগুলো দেখে না নি, এই এই যে বিষয়গুলো দেখলো না নি, এটা তো একটা গেল, কিন্তু এই যে কেবলটি লাগানো হয়েছে এটি তারা দেখলো না কেন, এটা কেমনে জ্বলে? আজকে পনেরো দিন হয়েছে না এটা লাগানো হয়েছে। আমার বাড়িতে একটা বিয়া লাগলো, আমার হাই ভোল্টেজ আইলো, তখন তো এরকম জ্বলা আরম্ভ হইব। নর্মাল ভোল্টেজে হয়তো ইয়ে না, হাই যখন হইব তখন আমার ঘরে বাড়িতে আস্তা প্যান্ডেল আগুন লাগিয়ে দিব, ঠিক না নিব, লাগতেই পারে। তো এইগুলি তারা দেখো, তোমরা তো এক কথা না নি, আমরা সবের
একটা কাট আউট না এটার মধ্যে
তারা তো কোনো ইয়ে নাই, প্রপার কিছু নাই, তারা
কাট আউট কিছু নাই, এটা মানে এমন সিস্টেম হয়েছে এখন।
মানে এমার্জেন্সির সময় এটা ফালানো, মানে কাট আউট ফালানোর কোনো ব্যবস্থা নাই।
নাই প্লাগ, নাই ক্রস লাইট,
না,
কোনো ব্যবস্থা, তার দিয়ে জোড়া দেওয়া, এখানে তার দিয়ে জোড়া দেওয়া, কোনো কাট আউট
নাই আর্থিং এর তার।
এটা তো
নাই।
যদি ডিপার্টমেন্টের মানুষ আইয়া তে ফালাইলে ফালাইতো, অতএব মানে আমরা যেন মানে স্থানীয় যে মানুষকে গিয়া যেন ফালাইতাম, এরকম কোনো সুবিধা নাই এখানে।
তারা তো কইয়া লাভ নাই, এটা তারা তো কেন এখানে যে যাইব এই শর্ট লাগে মারা দিব। সেম গতবার এরকম একটা গরু ঢুকে মারা গেছে, এরকম তো কিছু আসলো না। তখন তো এখানে এখানে তো
এই সময় কোনো গেট কিছু আসলো না।
আপনারা কি তা পক্ষীদার তো না?
এখন জোড়াতালি তারা আছে, কোন জোড়াতালি তারও আসলো। আচ্ছা আপনারা দেখুন, এটা বাঁশ লাগানি কেন, এটা বাঁশ লাগানি কথা নাই কেন, এটা বালা একটা কিছু একটা কোয়ালিটি জিনিস।
আজকে আমরা দেখলাম আপনারা ফায়ার দপ্তর দপ্তরের আগুন নেভানোর আহ, গাড়ি নিয়ে আহ, আলগা আলগাপুরে এসেছেন, কি হয়েছে সেখানে ঘটনাটি?
ওখানে এ, কিছুক্ষণ আগে আমাদের এ, এখানে যে লোকাল পাবলিক ওরা কমিউনিকেশন করতে পারেনি আমাদের অফিসে। অ্যাকচুয়ালি আমাদের বিএসএনএল যে টেলিফোন, এটাতে প্রায় সময় রিসিভারটার জন্য অনেক ডিস্টার্ব হচ্ছে, অনেক সময় ওরা ঢোকাতে পারে না। তো কন্ট্রোল রুম থেকে আমাদের কাছে কল আসে, তো আলগাপুর একটা ট্রান্সফরমার মধ্যে নাকি আগুন লাগে। তো আমরা ফোন পেয়ে অ্যাকর্ডিংলি আমরা এলাম, এর- এসে দেখি ট্রান্সফরমার ঠিক এই বক্সটার মধ্যে আগুন লেগে, এ, বেশ বড় আগুনটা ছিল। তো আমরা জলের মাধ্যমে তারপর তারপর এটার মধ্যে কারেন্ট আসছে, বুঝে শুনে কাজ করতে হবে। তো আমরা কার্টেন টাইপ স্প্রে করেছি, স্প্রে করে আগুনটাকে কন্ট্রোল নিয়ে।
বিদ্যুৎ দপ্তরে কি আপনারা যোগাযোগ করেছেন এরকম?
আর না না, বি- বিদ্যুৎ দপ- দপ্তরে আমরা ফোন করেছি, ওদের ফোনে তো আহ, ঢুকে ঢুকেই না। এইরকম সেম অবস্থা তো কন্ডিশন। আমাদের আমাদের অফিসে যেরকম বিএসএনএল ল্যান্ড ফোনে কোনো ইয়ে করে না, হ্যাঁ, অনেকে ফোন করে, ফোন যায়, তারপর আমরা হেলো হেলো বলতে বলতে কোনো আওয়াজই শোনা যাচ্ছে না।
তাহলে এরকম যদি একটা পরিস্থিতি বাড়ি করে আগুন লাগে তাহলে তারা কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
হ্যাঁ, এটা একশো বারোতে
ঠিক আছে, ধন্যবাদ।
একশো বারোতে একশো বারোতে করলে তো আরো তাড়াতাড়ি হয়।
ঠিক আছে, ধন্যবাদ।
একশো বারোতে ফোন করলে চলবে।
এখন আগুনটা নিয়ন্ত্রণে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, চলে এসেছে।
আলগাপুরে একটা ঘটনা সংঘটিত হয়েছে, এটা ট্রান্সফরমারের একটা বিষয়, ট্রান্সফরমারে আগুন লাগছে। এলাকাবাসীর অভিযোগ, তারা দীর্ঘক্ষণ ফায়ার সার্ভিসে ফোন করছে, তারা ফোন উঠাইছে না, দপ্তরে ফোন করা হয়েছে, বিদ্যুৎ দপ্তরে, বিদ্যুৎ দপ্তর কোনো মানে রেসপন্স করছে না। কি বলবেন এই বিষয় নিয়ে?
রেসপন্স করছি বলতে আমরা কাছে মোবাইল, আমরা স্টাফও কম, তিনজন। ওইখানে একটা বড় গাছ পড়ছে, তো একজন গাছের উপরে উঠে গাছ কাটে, আমরা দুইজনে সিঁড়ি ধরছি, তখন তো ফোন আর অটোমেটিক আমরা পারতাম না ধরতাম। গাছ কাটার পরে যখন ফোন আইছে তখন আমরা ধরছি, মানে আমরা মানুষ কম।
এখন তারার অভিযোগ যে আজকে এটা রাস্তার পাশে সংগঠন মানে সংঘটিত হয়েছে ঘটনাটা, যদি কারোর বাড়িতে এইভাবে আগুন টাগুন লাগতো, তারা ফোনের মাধ্যমে যদি আপনারা না পাইতেন তাইলে তারা আজকে কি করতেন?
এটা তো ঠিক আছে, তোমার সমস্যার মধ্যে তারা পড়ে, কিন্তু আমরা তো কিছু করার নাই, আমরা ম্যান পাওয়ার কম, আর যার লাগে আমরা পারি না সবসময় ফোনটা ধরতাম।
তো ম্যান পাওয়ার কম নিয়ে আপনারা কাজ করতেছেন, তো আপনারা আপনারা দপ্তরে কি জানাইছেন না আমাদের আমাদের ম্যান পাওয়ারের প্রয়োজন?
এরকম তিনজন দিয়া করি, তিনজনের সাথে আমরা মোবাইল থাকে, সব সব বেজান বেজান আমরা আমরা কোনো সময় দুইজনে কাজ করতে লাগে, দুইজনে মোবাইলও আমরা সাথে থাকে, তখন আমরা দুইজনে কর্ম রাতে টর্চ খাই দেখাইব, সিঁড়ি খেয়ে ধরাইব।
যে ওয়্যারগুলো দেওয়া হয়েছে ওয়্যারগুলোও কিন্তু নিম্নমানের, ওনারা অভিযোগ করছেন।
এটা সম্পর্কে আমরা তো এক্সপিরিয়েন্স আমরা নাই, ওয়ার সম্পর্কে আমরা হইতে পারতাম না।
আপনার আপনার পরিচয়টা?
আমার নাম প্রাণকৃষ্ণ দাস, আমি helper, Dharmanagar sub division two.
আপনি Dharmanagar.